সাবধান, এই পাশটাই ভারত। ভারতের মালদা জেলা শহর দেখতে পাচ্ছি। আম বাগানের মধ্যে প্রাচীন স্থাপনা, প্রাচীন জনগোষ্ঠীর নিদর্শন।
যাই, এই জন্য আপনাকে দাঁড় করালাম।
মালদা টাউন দেখা যায় ভারতের মালদার।
হ্যাঁ হ্যাঁ, ভারতের মালদা টাউন দেখা যায়।
তাহলে রাতের বেলা তো লাইট দেখা যায় মনে হয়।
হ্যাঁ, লাইট দেখা যাবে। এখানে একটু আবজার কারণে মনে হয় বুঝতে পারছেন না সম্ভবত।
ও যে হ্যাঁ, বুঝতে পারছি, সাদা।
রৌদ্র থাকলে একটা ব্রিজ আছে, ব্রিজটা স্পষ্ট দেখা যায়।
হ্যাঁ, ও আচ্ছা, এখানে কি মানে দুই দেশ আলাদা হয়েছে?
এই যে ইয়া দেখছেন না, নৌকা আছে না, ওটাই আমাদের বাংলাদেশের লাস্ট সীমানা।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, আমি খালি চোখের সামনে একটি নৌকা দেখতে পাচ্ছি মহানন্দা নদীর উপর, সেটা বাংলাদেশের শেষ সীমানা। তার আগে এই নদীটা পুরোপুরি ভারতের, মানে ভারতের অভ্যন্তর থেকে বাংলাদেশ বা দুই দেশের সীমানা হিসেবে এখানে প্রবেশ করেছে। মহানন্দা থানার পাশ, মহানন্দা নদী রোহনপুর গিয়েছে ভোলাহাট থানার পাশ দিয়ে। ভারতের মালদা জেলা শহর দেখতে পাচ্ছি। এটি সম্ভবত কি ইংলিশ বাজার এলাকা? মালদার প্রাণকেন্দ্র কিন্তু ইংলিশ বাজার, রথবাড়ি মোড়।
মালদা ওটা হচ্ছে ইয়া রথবাড়ি মোড় বলে।
জেলা শহরের একাংশ আমি খালি চোখে সাদা সাদা ভবন দেখতে পাচ্ছি। একসময় মালদার এই পাশের চাপাই মিলে একই জেলা ছিল 1947-এর আগে।
ছবি তুলে।
আচ্ছা, মসজিদের পর থেকে কি ভারত?
না, সামনে ভারত, দুইটা কি যাবেন আগে দেখে আসবেন, দিয়ে বাগানে ঢুকবেন।
হ্যাঁ, এটা কি কাজী জালালের আমবাগান?
হ্যাঁ, এখান থেকে শুরু।
এটা সেই প্রাচীন আমলের মসজিদ।
হ্যাঁ হ্যাঁ,
আর ওইদিকে কতটুকু যাওয়া যাবে? কাজী জালালের আম বাগান বাংলাদেশের সবচেয়ে পুরাতন, সবচেয়ে বড় আম বাগান। এটি দুই দেশের মধ্যে অবস্থিত, বাংলা এবং ভারত। আম বাগানের মধ্যেই দুই দেশের সীমানা। এমন হয়েছে আম বাগানের একটি ডাল বাংলাদেশে, অন্য ডাল ভারতে। সাবধান সাবধান, সামনে সীমান্ত এলাকা অতিক্রম করা নিষেধ। এখানে স্থানীয় একজন গাইড রয়েছে, সেজন্য সীমান্তে বাংলাদেশ অংশের পিলার পর্যন্ত যাব সর্বোচ্চ, তারপরে যাব না। আর ওপর স্থানীয় এই ভাই না থাকলে এতটুকু আসতাম না। ওখানে একটি মসজিদ রয়েছে, কত পুরাতন পুরাতন বৃক্ষের আম গাছ। একটি গাছ থেকে আম পাড়ছে, আর এটি এই জায়গা দিয়ে বাংলাদেশের শেষ আম গাছ। উনি ডালগুলো কেটে দিচ্ছে। সীমান্ত পিলার, এটি মেইন পিলার 201 নম্বর, সম্ভবত বাংলাদেশ অংশের একটি ভ্যান। এখানে গাছ অসাধারণ। এটা তো মেইন পিলার না ভাই, 201 নম্বর? তার মানে এটা বাংলাদেশের শেষ আম গাছ এই জায়গাতে।
ওই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ।
ওই পাশেই ভারত,
ওই যে ওদের ইয়ে ক্যাম্প দেখা যাচ্ছে।
এই পাশেই বাংলাদেশ, সামনেই বিএসএফ এর ক্যাম্প। ওনারা দেখলে কিছু বলবেন আপনার? না, এটা তো বাংলাদেশ অংশে কাজ করতেছে, কি বলবে ওনা?
এই যে গেট দেখা যায়, এই যে গেট দেখা যায়।
আচ্ছা,
এপারে থেকে
এই পাশে থাকেন, ওই যে বিএসএফ এর ক্যাম্প। এটা শেষ না, ওটা তো ভারতের জমি
যাওয়া যায় না।
যাওয়া যায় এমনিতে। আপনি এখানে দাঁড়াইলেন, ওটা আলাদা হিসাব।
না, কিন্তু ওদের সামনে আমি কেমনে যাই বুঝেন নি? মানে এটা তো ভারতের জমি ক্যাম্প। হ্যাঁ,
সীমা ইয়া
ওই যে কাটাতারের বেড়া, ওই
সীমান্তের 201 নম্বর, এখানে বাংলাদেশ লেখা। বাংলাদেশ ভূখণ্ডের আমাদের এই মাটির শেষ অংশে আছি। এই পাশটাই ভারত। এই যে একটি সীমান্ত পিলার স্পর্শ করে দেখলাম, এই পাশ থেকে ভারত লেখাটি আছে। আমি এখন বাংলাদেশের একদম শূন্য রেখায় দাঁড়িয়ে ভারত লেখাটি, ইন্ডিয়া লেখাটি দেখতে পাচ্ছি। এই যে ভারত, ভারতে প্রবেশ না করে ইন্ডিয়া দেখালাম।
না, পাতা ছাগলকে খাওয়াবো
ভাই আসসালামু আলাইকুম, এই গাছটা কি আপনার?
না হার মহাজনের?
আপনার মহাজনের? এই যে বাংলাদেশের শেষ গাছ থেকে আপনি কাজ করতেছেন, মানে আপনার কেমন? আমরা তো দূর থেকে আসলে আমাদের অনেক রকম কিছু মনে হয় যে বিশেষ একটা জায়গায় আছি। তা আপনি যে বাংলাদেশের শেষ গাছ থেকে কাজ করতেছেন, আপনার মাঝে মধ্যে কি মনে হয় যে এটা আমার দেশ শেষ, ওখানে আরেক দেশ, এরকম মাঝে মধ্যে মনে হয় না?
ঠিকই আছে। হ্যাঁ, এখন আমার বাংলাদেশ সীমান্তে কাজ করি আমি বাংলাদেশ, আমার মহাজনের
হ্যাঁ হ্যাঁ অবশ্যই না, আপনি তো আইন ঠিক কাজই করতেছেন না। মাঝে মধ্যে মনে হয় না যে এই গাছ আমার, ওই গাছটা ভারতের, ভারতের মানুষ এসে কাজ করে না ওই পাশে?
করে, ও পাশে কাজ করে, ওরা হার কিছু তো বলবে না, হারা ওর কিছু তো বলবে না।
এটা আমি এমন একটা জায়গায় এমন একটি ভাইকে পেয়েছি, উনি বাংলাদেশের সীমানায় বাংলাদেশের গাছ থেকে কাজ করতেছে, পাতা কাটতেছে, কিন্তু ওই পাশে যে আম গাছ, ওই গাছটা আর বাংলাদেশের না, সেখানে উনি কাজ করতে পারবে না। সেখানে ভারতীয় যারা আছে কৃষক, যাদের ক্ষেত, ওরা এসে কাজ করবে। এই সীমান্ত পিলার বিভাজন করে দিয়েছে দুই দেশ, দুই স্বাধীন দেশের মধ্যে। এটি সীমান্ত, আর এই ক্ষেতটা এটা হচ্ছে ভারতীয় অংশ, ভারতীয় শূন্য রেখার একটি আম বাগান। এই পাশে বাংলাদেশ অংশের শূন্য রেখার এটা আম বাগান। এই বাগানে, বিশাল বাগানে প্রচুর বানর আছে। উনি বললেন যে একটু আগে আসলে বান্দর দেখতে পেতেন। বান্দর এই আম বাগানে, তার মানে খাদ্যের অভাব নাই, কিন্তু যারা মালিক তাদের লস হয়ে যাচ্ছে। তবে বানরের সংখ্যা অনেক বেশি হলে লস, অল্প হলে লস কি হবে? অর্থাৎ দেশ ভাগের ফলে এখানকার যারা মানুষ তাদের কাছে জেলা শহরটা দূরে হয়ে গেছে, কারণ এটা তো তখন মালদার অংশ ছিল, মালদা কাছে, আর চাঁপাইনবাবগঞ্জ দূরে, বা তখন ছিল রাজশাহী জেলা শহর, 84-তে চাপাই হয়েছে।
মালদার অংশ ছিল।
আমরা কি এখন কাজী জালালের আমবাগানে যাচ্ছি না?
এই যে পাশেরটাই, এটা না পাশেরটা?
ওইখানে তো দুই দেশের সীমানা দেখা যাবে না?
না না,
তাহলে তো একটা ভিডিওতে দেখছিলাম কাজী জালালের আমবাগান।
ওটা বলছে আপনার মতো তাই দেখাই দিছে।
ও বুঝছি, মানে পুরোটাকে কাজী জালাল মনে করছে, আসলে
হ্যাঁ হ্যাঁ, কিন্তু সীমানা হচ্ছে ওখান থেকে।
পুরোটা তো ওনার না,
না, এখন তো ওনার কিছুই নাই, সব বিক্রি করে খেয়ে নিয়েছে।
খালি নামটা আছে।
হ্যাঁ, নামটা
এগুলো সব ফজলিয়াম, ফজলিয়ামের কারবার চলছে, গাছ থেকে নামাচ্ছে, প্রসেসিং করছে। ফজলিয়ামের একটি বাগান বাংলাদেশ ভারত সীমান্ত। গাছ থেকে ফজলি আম পাড়ছে। ফজলি আমটা এই অঞ্চলের মানে চাপাইতেই বেশি হয়, রাজশাহীতে তো হয়। পুরাতন পুরাতন গাছ, ওই পাশে ভারত। দূরের কেউ আসলে অবশ্যই ভুলে ভারতে চলে যাবে, কিন্তু এখানে বিএসএফ এর ক্যাম্প রয়েছে এবং এখানে গাইড ছাড়া, বিজিবিকে ইনফর্ম করা ছাড়া আসা অবশ্যই অনুচিত, কারণ যে কোনো সময় আপনি ভারতের অভ্যন্তরে চলে গিয়ে বিপদের মুখে পড়তে পারেন।
কি করে রাস্তাতে বেঁধে রেখেছে?
এই জাতের ছাগলের নাম কি?
না, দেশি ক্রস।
বেশি এই জাতের তো ওই যে 15 লাখ টাকার ছাগল যেটা, এটা কি এই জাতেরই ছাগল?
না না, ওটা আলাদা।
এখানে সব মিলাইয়া কাজী জালাল বা বাইরে যারা আছে,
এই যে ওই কাইয়ালালের সীমানা।
এটা কাজী জালালের সীমানা। এই সব মিলে এখানে এক দাগে কতটুকু জায়গার উপর আম বাগান, সবার বাগান মিলে
এটা ইয়া নাই,
কত কত বিঘা হবে আনুমানিক?
ওটা কৃষি অফিস বলতে পারবে, কিন্তু ওই যে সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে 300 বিঘা। এই যে এখানে ঢুকে গেলাম এখান থেকে।
এটা 300 বিঘার আম বাগান কাজী জালালের। আম দেখেন, বাহ, পুরাতনের সাক্ষী, ইতিহাসের সাক্ষী এই বাগান। প্রাচীনত্বের কথা মনে পড়ছে এইসব দেখে। আমের নিচ দিয়ে ঝুলে পড়া সৌন্দর্য, আমের সৌন্দর্যের নিচ দিয়ে যাচ্ছি। এবার অন্যবার তুলনায় ফলন কম, তাই না? তারপর মাশাআল্লাহ ভালোই। এটা কি আপনি কাটতেছেন আপনার?
হ্যাঁ, এগুলো আমার।
এই সীমান্তের আমবাগান, কাজী জালালের আমবাগানে এসে এই ভাইকে পেলাম। মূলত গতকালকে ওনার সাথে পরিচয়, উনি রাজশাহীতে পড়াশোনা করে। এখানে কাজী জালালের পৈতৃক 300 বিঘার যে আমবাগান, সেইখান থেকে কাজী জালাল সাহেবের অংশ 38 বিঘা। সেই 38 বিঘা ওনারা লিজ নিয়েছে 10 বছরের জন্য। প্রতি বছরে 7 লক্ষ টাকা দিতে হয়। এবং সেই 38 বিঘা অংশ এই 300 বিঘার মধ্যে বিভিন্ন প্লটে প্লটে ভাগ করা, প্রতি দাগে দাগে দেওয়া। এখন এখানে যেমন ওনাদের 10টা আম গাছ রয়েছে। এই জাতের এটা কি গাছের আম?
এটা ফজলি আম।
এটা কি আজকের এই আপনাদের ভোলাহাট যে আম ফাউন্ডেশনের হাট, এখানে উঠবে?
হ্যাঁ, এখানে আম ফাউন্ডেশন আমরা নিয়ে যাব। বিভিন্ন জায়গার, দেশের বিভিন্ন স্থান থেকে ব্যাপারীরা আসে, ওনারা আমাদের কাছ থেকে ক্রয় করে।
কোনো কেউ অর্ডার নিচ্ছে না ওইখানে কি নির্ধারিত করা আছে কে কিনবে, নাকি নিলামের মাধ্যমে?
না না, আমরা নিয়ে যাব। ওখানে অনেক আড়ত আছে, আড়তের মাধ্যমে ব্যাপারীরা আসে, ওনারা এসে দাম দাম করে আমাদের সাথে, যাদের সাথে আমাদের হয় তাদের কাছে আমরা বিক্রি করি।
আপনি কি ধারণা করতেছেন আজকে বাজার কত থাকতে পারে?
বাজার প্রায় 2000-এর উপরে আমরা আশা করছি এখন।
এই অঞ্চলে একটি বিশেষ প্রথা আছে, এটা কৃষকদের জন্য, যারা আম চাষ করে ওনাদের জন্য ক্ষতিকর। মানে 52 বিঘা, 52 কেজিতে এক মণ, কিন্তু ওনারা তো বিক্রি করতেছে 40 কেজিতে মণ ঢাকায় গিয়ে।
জি, আমাদের এখানে 40 কেজিতে মন বিক্রি করে ওনারা, কিন্তু আমাদের কাছ থেকে ওরা 52 কেজিতে মন হিসাবে আম ক্রয় করে।
এটা আপনাদের এখানে এবং কানসাটেও দেখলাম, মানে পুরো চাপাইতেই এই ঐতিহ্য।
হুম।
আর সামনে কিছুটা পথ গেলেই ভারত। এখানে 2 বিঘা জমি, 3 বিঘা জমি অতিক্রম করলেই ভারত, সেখানেও আম গাছ রয়েছে। এই গাছগুলোর বয়স কেমন হইতে পারে ভাই?
এইগুলা আমরা তো আমাদের অনেক জন্মের অনেক আগেকার, এগুলো তো আমরা শুনেছি যেটা, যে যুদ্ধের আগে আমার নানারাও গাছে এরকমই দেখেছে।
সঠিকভাবে তারা বলতে পারে না।
আচ্ছা, ৭১-এ তো এদিকে পাকিস্তান আর্মি আসার কথা না, কারণ কি এত বড় আম বাগান দেখা যায় না, ওই পাশে আবার ভারত। ওই সময়ের ইতিহাস কিছু শুনছিলেন কেমন ছিল?
না, ওই সময়ের ইতিহাস আমার সঠিক জানা নেই।
কিন্তু না, এখানে যে জঙ্গল এখন, তখন বাইরের মিলিটারি এসে তো কেমনে কি করবে, মুক্তিযোদ্ধারা লুকায় থাকতে পারতো, আবার পাশেই ভারত, ভারতে চলে যেতে পারবে। এটা রেডি হয়ে গেছে না?
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
এখানে কতটুকু আম থাকতে পারে এই খাঁচাতে?
এ খাঁচাতে আপনার
এখানে আপনার 100 কেজির কাছাকাছি আম আছে।
100 কেজি, মানে 2 মণ হিসাব করলে 2 মণ আম আর কি, একটাতে 2 মণ করে।
হ্যাঁ, 2 মণ। হ্যাঁ হ্যাঁ। আমাদের মানে 2 মণে 10 কেজি মতো শর্ট হয়, মানে এই যে 52 কেজিতে মন দিতে গেলে
না, খাঁচা ফের বাদ দিয়ে যাবে।
খাঁচা 4 কেজি বাদ দেওয়া লাগে।
না, আমি 100 কেজি ধরে 2 মণ বলছি আর কি, তাহলে 52 দোকানে 104।
এখন না, 52 কেজি, হ্যাঁ 104 ঠিক আছে, কিন্তু ওই একটু কম হবে, 10 কেজি কম হয়, 90 কেজি 95 কেজি হয়।
আচ্ছা আচ্ছা, 2 মণ হলে তো এখন বাজার রেট 4000-এর মতো, যেটা আর কি এরকম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ফজলের দাম সবসময় কম থাকে কেন অন্য আমের তুলনায়? এটা মিষ্টি কম বলে নাকি?
কম না, আসলে আসলে এই আমগুলো হচ্ছে এটা বেশি দিন রাখা যায় না রাখি।
পাকা আম না,
ও দ্রুত পেকে যায়
এটা কাঁচা পাকা আম আছে,
এটা কাঁচা।
পাকা আম তো না।
দেখো তো পাকা।
এটা উনি হাটে উঠাবে, ওই আম ফাউন্ডেশনের হাট, কালকে যেখানে খাইছি ওইখানে উনি এগুলো নিয়ে বিক্রি করবে আর কি। হয় হয় না, বিভিন্ন কিছু আছে।
এই আমাদের 7 বছর অতিক্রম হয়ে গেছে, এখন সামনে আর 3 বছর পাবো। এটা রানিং দিয়ে 7 বছর হয়ে গেছে, আর টাকাটা আমাদের একবারেই লাগে।
ভালো একটা ইনভেস্ট করতে তাহলে শুরুতে
হ্যাঁ
একবারে শুরুতে পুরো টাকা দিয়ে 10 বছরের
হ্যাঁ, শুরুতেই পুরো টাকা, শুরুতে।
শুরুতে পুরো টাকা দিয়ে
মানে 70 লাখ টাকা।
হ্যাঁ।
70 লাখ টাকা। আচ্ছা, এই একটা গাছ আপনারা কেমন টাকা আম দিবে, কেমন লাভ করতে পারবেন একটা গাছ থেকে?
ওটা আসলে আম এক এক সময় এক এক সিজনে ফলন যেরকম হয় সেরকম দাম হয়।
ধরনের
ধরেন এইবার এমন, হ্যাঁ এমন কেমন আসতে পারে?
এবার ফলন কম,
এবার তাহলে আপনার লস হবে।
লস।
লস হবে না কম লাভ হবে?
পাতার যেগুলো পাতায় নেওয়া থাকে, 10 বছর যেগুলো নেওয়া থাকে, এগুলোতে বা ইয়ে হয় না, লস হয় না। এবছর কম হলে তারপরের বছর আবার পোষায় যায়।
না, এই একটা গাছ থেকে আনুমানিক কেমন আসতে পারে?
আম হতে গেলে একটা গাছে 70, 60-70 হাজার টাকা বেচে কিনা পাওয়া যাবে
60-70 হাজার টাকা।
আম হলে, যদি ফুলফিল হয় আম হয় একটা গাছে।
কয়েকদিন আগে পেপার দেখছিলাম, এই ভোলাগঞ্জের ভোলাহাটের আমবাগানে একটা চন্দ্রবোরা সাপ পাওয়া গেছে, রাসেলস ভাইপার। এটা কোন দিকে?
ওটা আলালপুরে ফুটানি বাজারের পাশে।
এটা হঠাৎ করে বাগানে কোত্থেকে আসলো?
ওটা ইন্ডিয়া থেকেই তো আসে, ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার কাছে তো, ইন্ডিয়াতেই এই সাপটা বেশি নাকি শুনলাম, ইন্ডিয়াতেই ঢুকছে।
এই নদী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়াতেই বেশি। পরে বাগানিরা মারছে।
আপনারা আম পাড়তে সাপ পান না?
অন্য সাপ পাই, কিন্তু ওই সাপ এখন আমরা এদিকে পাইনি, ওটা বিলে বেশি পাওয়া যায়।
পানি, পানি কেন্দ্রিক, পানির আশেপাশে যে বাগান বা যে এলাকা ওইখানে, হ্যাঁ হ্যাঁ, পানির পাশ দিয়া।
রাসেল ভাই পানিতে থাকে। ভিডিওটা করা দরকার।
গাছ থেকে বড় বড় ফজলি আম পাড়ছে আর এই ঝুড়িতে রাখছে। এটা থেকে আধা মণ হবে না 10 কেজি হবে না? বোরাটা একটা আমে
কেজি কেজি পার হয়ে যাবে আপনার।
এটা এটা আমটাই আপনাকে হাতে ধরে দেখেন কোন ওজন হবে।
1 কেজির উপরে হয়ে যাবো মনে হয়।
হ্যাঁ
জি না, 1 কেজি হবে, 1 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, নেবেন?
হ্যাঁ
ইয়ে করতে পারেন, আমি নেবো না, আপনার তাহলে কথা বলেন বসে।
তাহলে রিপন ভাই আমাদেরকে এই এক মণ আম মানে ই করে
এই দেন একটা পরে আছে।
ফেটে গেছে।
হাফ মণ করে দিলে কোনো কুরিয়ার করার ব্যবস্থা করা যাবে না?
এটা ফেটে গেছে।
কোনো ব্যাপার না, আপনি থাকলেও হবে না থাকলেও হবে, আপনি জাস্ট খালি ফোনে বলে দিবেন।
রুকন ভাই মূলত পেশায় ছাত্র, উনি মানে আম চাষি না, আম বাগানি না, ওনার পারিবারিকভাবে লিজ নিয়েছে, এটা উনি দেখাশোনা করতেছে। তারপরও দূর দূরান্তের কেউ যদি এখানকার ফজলি আম সংগ্রহ করতে চান কুরিয়ারের মাধ্যমে বা কোনোভাবে আসতে চান, আপনারা রুকন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ভোলাহাটের স্থানীয়। আপনার নাম্বারটা দিয়ে দিতে পারেন স্পষ্ট করে,
না নাম্বার।
আমার নাম্বার হচ্ছে 01765650181, 650181।
01765650181। গাছ থেকে টুপ করে 1 কেজি সাইজের ফজলি আম পড়েছে। এই তো এটা আমি ওনাদের, এটা একটু ইয়ে হয়ে গেছে, পড়তে পড়তে ছিদ্র হয়ে গেছে,
ওটা আম বাদ হয়ে গেছে আপনার,
এটা বাদ হয়ে গেছে।
ওটা ভর্তা তরকারিতে খাওয়া যায়।
আচ্ছা, এই যে ঝুড়ি ভর্তি করছে।